হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা দেখেন রোজ সকালে যা কাজ, সকালে উঠেই যে ডিম, চা, দুধ গরম করা, এইসব কাজ তো হয়ে গেছে। আর আমি সকাল সকাল রান্না বসিয়ে দেবো। এখানে কেটে নিয়েছি মূলো, যেটা হচ্ছে আমাদের বাড়ির সবার অপছন্দের খাবার, কিন্তু আমার হাজব্যান্ড খায়। আর এখানে ফুলকপি বের করে নিয়েছি। সকালে উঠে আমাকে একটা তরকারি আর রুটি বানাতেই হয়, যেহেতু সে সকালে উঠেই স্কুলে চলে যায় রুটি খেয়ে, তারপরে ভাতের জন্য তরকারি রান্না করি। এখানে দেখেন মূলো ভাজা বসিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মূলো ভাজা করে নিব। তো পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মূলোটাকে ছেড়ে দেবো। আর মূলো ভাজা মূলো ভাজা আমার ভালো লাগে, কিন্তু ছেলে মেয়ের মোটেও পছন্দের খাবার নয়। তো ওরা যেহেতু খাবে না, তো ওদের দিক দেখেও আমাকে সব সময় ওদের পছন্দের কিছু একটা খাবার করতে হয়, যাতে ওরা খাবারটা খেতে পারে। সেই জন্য ওদের পছন্দের মতো কিছু না কিছু আমাকে বানাতেই হয়। তো এদিকে ভাজাটা করলাম ঠিকই, কিন্তু খাবে কি না আমিও বলতে পারছি না এখনও, সন্দেহ। তো এখানে বানাচ্ছি মুসুর ডাল টক দিয়ে। এই ডালটা আমার ছেলের পছন্দের। এখানে রুটিও বানিয়ে নিচ্ছি ওর বাবার জন্য। তো আমার ছেলে টক ডাল পছন্দ করে, কিন্তু এই যে ভাজা তরকারি এগুলো কিছুই খাবে না। এখানে ভাজাটা হয়ে গেছে আর রুটিও মোটামুটি হয়ে গেছে। ও সকালের আমার নাস্তা রেডি, ও খেয়ে ওর বাবা খেয়ে চলে যাবে। তারপরে আমার আলাদা আবার সবজি আর ভাত করতে হবে, যেহেতু মেয়েরও স্কুল আছে, ওকে আমি ভাত খাইয়ে পাঠাই। তারপরে আবার দুপুরে একবার ভাত রান্না করি সবাই স্কুল থেকে আসার আগে। তো এখানে আমি ওর বাবাকে রুটি দিয়ে দিলাম, রুটি ভাজা আর কলা দিয়ে দিলাম। এটা খেয়ে নিলে ওর হয়ে যাবে। সকাল সকাল ভাত খেতে চায় না, তো আমাকে এগুলোই করতে হয়। তো এখানে আমি ফুলকপি কেটেছিলাম, তো আর রান্না করব না, যেহেতু আমার ছেলে মেয়ে কেউ খাবে না। তো আজকে আমি ফুলকপিটা রেখে দিলাম, অন্যদিন রান্না করবো। তোর বাবা বাজার থেকে আবার চিকেন নিয়ে আসলো। যেহেতু ছেলে মেয়ের বললাম যে ওদের পছন্দের মতো মানে খাবার না করলে আমি মনে শান্তি পাই না, মনে হচ্ছে ওরা না খেয়ে থাকবে, এটা হয়ে যাচ্ছে একটা সমস্যা। তো ওরা যাতে খায় সেটাই ব্যবস্থা করার জন্য এই যে আবার চিকেন নিয়ে আসলো, এটা একটু আলু দিয়ে করে দিলে ওদের হয়ে যাবে, আর কোনো টেনশনই নাই আমার। তো এখানে আমার ডালটাও ফোড়ন দিয়ে দিলাম, টক ডাল যেহেতু, তো রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। কোনো সময় শুকনো লঙ্কাও দিই, তো এটার টেস্ট ভালো হয়। টক ডাল করলে আমি রসুনের ফোড়ন দিই।
তো এখানে ডালটা হয়ে যাচ্ছে। তারপরে আমি মাংসটা যেহেতু নিয়ে এসছে তো মাংসটা বসানোর ব্যবস্থা করে নেব। এখানে আমার ফোড়নটা লাল হয়ে গেছে। তো এবার আমি ডালটাকে ছেড়ে দিলাম। এই যে দেখেন আমার টক ডাল রেডি। তো এদিকে একটা ভাজা আর ডাল হয়ে গেছে, তো সেটা তো খাবে না। তো আবার আমি মাংসটা যেহেতু নিয়ে এসছে তো ওটা বসিয়ে দেবো। তো এখানে দেখেন, তো এখানে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ তেল দিয়ে তারপরে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মশলাটি দিয়ে দেবো। তো এখানে দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে আর মাংস রান্নাও কমপ্লিট। তো এখানে মেয়ে খেয়ে নেবে, খেয়ে স্কুলে বেরোবে। স্নান টান করা হয়ে গেছে, ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো ভাতটা গরম ছিল, ওর মাখতে অসুবিধা হচ্ছিলো। তো এখানে দেখেন সন্ধ্যাবেলা আমি কফি বানিয়ে নিয়েছি আর আমার জন্য চা। আর এর সাথে সাথে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।